এরকম শর্টকাট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করার অনুরোধ রইল। দেখো যদি এরকম সংখ্যা শেষে 5 থাকে, এর উপর যদি স্কোয়ার থাকে, ঠিক আছে, তোমার এই সংখ্যার শেষে 5 থাকতে হবে, তাহলে তোমার কাজটা হলো দেখো 5 স্কোয়ার মানে কত 25, 25 লিখে ফেলবে এখানে 5 স্কোয়ার 25, এরপরে 5-এর আগে কত আছে 1, তাহলে এইটার কাজটা হলো যে 1 গুণন 1-এর পরে কত আছে, 1-এর পরে কত 2, তাহলে 1 আর 2 গুণ করলে কত হয় 2 একে 2, তাহলে এখানে লিখে দিবা 2, তারপর 15 স্কোয়ার কত 225। তারপর দেখো 5 স্কোয়ার 25, এখানে লিখে ফেলতে হবে 5 স্কোয়ার 25, তো তারপরে কত আছে 5-এর আগে কত আছে 2, তাহলে 2 লিখলাম গুণ 2-এর পরে কত 3, তাহলে 3 দিয়ে এই 2কে গুণ করতে হবে, 3 দুগুণে 6, তাহলে এখানে লিখতে হবে কত 6, তার মানে 25 স্কোয়ার কত 625। তারপর দেখো 5 স্কোয়ার 25, 5-এর আগে কত আছে 4, আচ্ছা 4-এর পরে কত আছে, 4-এর পরে কত 5, তাহলে 4 আর 5 গুণ করলে হয় 4 5 20, তাহলে দেখো 5 স্কোয়ার 25। আশা করি ট্রিক্সটা ধরতে পারছো সকলে। এবং দেখো তারপর 5-এর আগে কত আছে 6, তাহলে 6-এর সাথে গুণ করতে হবে কত, 6-এর পরে কত আছে 7, 6 7 42, তাহলে এখানে লিখতে হবে কত 42। 5 স্কোয়ার 25, 5-এর আগে কত আছে 12, তাহলে এই যে 12, 12-র পরে কত আসে, 12-র পরে হলো 13, তাহলে 13 দিয়ে গুণ করতে হবে, 12 আর 13 গুণ করলে হয় 156, লিখতে হবে 156। একইভাবে সবগুলাই করতে হবে, যে 5 স্কোয়ার 25, দেখো তার 5-এর আগে কত আছে 22, তাহলে এই 22 22 22 এর পরে কত 23, তাহলে এই 22 এর সাথে গুণ করতে হবে কত 23, যদি আমরা গুণ করি তাহলে হয় 506। তারপর 5 স্কোয়ার 25, 5-এর আগে কত আছে 21, তাহলে 21, 21-এর লগে 21-এর পরের সংখ্যাটা গুণ করতে হবে, 21-এর পরে কত 22, তাহলে 21 আর 22 গুণ করলে হয় 462, তাহলে এখানে লিখে দেবো আমরা কত 462। 5 স্কোয়ার 25, তাহলে আর 24 আর 24, 24 আছে, 24-এর পরের সংখ্যা কত 25, তাহলে 24 আর 25 গুণ করলে কত হয় 600। আশা করি আজকের ভিডিওটা সকলে ভালো লাগছে। তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে তোমাদের কাজ হলো এইটা করবা, 5 5 এর উপর স্কোয়ার সমান কত হবে এটা তোমরা কমেন্ট করে যাবা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ সকলকে।